ভালোবাসার পাতায় আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এলাম আপনাদের জন্য এক গ্রামের প্রেম গন্ধে ভরা গল্প। ফিরে যাওয়া প্রায় পঁচিশ বছর আগে এক চৈত্র বিকেল, যেখানে ভালোবাসা ছিল খাঁটি আর অপেক্ষা ছিল ভালোবাসার আরেক নাম। প্রায় পঁচিশ বছর আগের কথা। পুরুলিয়ার এক ছোট্ট গ্রাম বাঁশবেড়িয়া। চারপাশে ধান ক্ষেত, তাল খেজুর গাছের ছায়া আর বয়ে চলা নামহীন এক নদীর কোমল সুর। সেই গ্রামেই থাকত অয়ন নামে একটি ছেলে। উচ্চ মাধ্যমিক পাশ করে সদ্য কলেজে উঠেছে, কিন্তু মন পড়ে আছে গাঁয়ের মাঠে, নদীর ঘাটে আর আর স্নেহার চোখে। স্নেহা গ্রামেরই এক স্কুল মাস্টারের মেয়ে। গায়ের রং টকটকে গমের মতো, চোখে গভীর শান্তি, মুখে সবসময় এক ধরনের নির্লিপ্ত হাসি। অয়নকে ভালোবাসে ক্লাস নাইন থেকে, কিন্তু কখনো কিছুই বলেনি। স্নেহা জানত কিনা বোঝা যেত না। তবে পঁচিশ বছর আগের সেই চৈত্র মাসের বিকেলটা, যখন গা ঝাপসা করে সূর্য নামে পশ্চিম আকাশে, সেই বিকেলে বদলে দিয়েছিল সব। সেদিন গ্রামের পাঠাগারে নতুন বই এসেছে। অয়ন সেখানে গিয়েছিল রবীন্দ্রনাথের চোখের বালি খুঁজতে। হঠাৎ দেখল পাশে দাঁড়িয়ে স্নেহা, হাতে গীতবিতান, চোখে তার হালকা অবাক ভাব। তুমি তুমি রবীন্দ্রনাথ পড়ো? অয়ন একটু থতমত খেয়ে বলল, হ্যাঁ, মানে ভালো লাগে ওনার লেখা, গানের মতো লাগে পড়তে। স্নেহা হেসে বলেছিল, তুমি তো ভালো কবিতা লেখো, আমি পড়েছি তোমার একটা কবিতা, নদীর পাড়ে। লেখাটা খুব সুন্দর ছিল। অয়নের গলা শুকিয়ে গেল। সাহস করে বলল, তুমি চাইলে আমি তোমার জন্য কবিতা লিখতে পারি। স্নেহার মুখে লাজুক হাসি। এরপর কিছুদিন যেন সময় থেমে গিয়েছিল। পঁচিশ বছর আগে তো মোবাইল ফোন ছিল না হাতে হাতে। ভালোবাসা তখন চিঠিতে বাস করত। অয়ন প্রথম চিঠিটা লিখেছিল আকাশি রঙের খামে, ছাপানো অক্ষরে নয়, নিজের কাঁপা কাঁপা হাতে। তোমার হাসিটা যেন গ্রীষ্মের দুপুরে একটা বটগাছের ছায়া, শান্ত আর আরামদায়ক।
স্নেহা উত্তর দিয়েছিল তিন দিন পর। সরাসরি কিছু লেখেনি, শুধু লিখেছিল, গ্রীষ্ম পেরিয়ে বর্ষা এলে হয়তো একদিন দেখা হবে আমাদের নদীর ঘাটে। এরপর চলতে থাকলো চিঠির প্রেম। স্কুল ছুটির পরে মাঠের কোণে তালগাছের গুঁড়িতে রেখে যেত অয়ন। স্নেহা এসে সেগুলো নিয়ে যেত। দুজনেই জানত এই প্রেম শহুরে প্রেম নয়। এই প্রেমের মধ্যে ছিল মাটির গন্ধ, নদীর শব্দ আর আর পলিমাটির কোমলতা। একদিন হঠাৎ করেই ছড়িয়ে পড়ল খবর, স্নেহার বাবা ওর জন্য পাত্র খুঁজছেন। অয়নের বুকের ভেতরটা কেঁপে উঠল আশঙ্কায়। চিঠিতে সে লিখল, আমরা কি করব এবার? আমি তো আমি তো তোমায় ছাড়া কিছু ভাবি না। স্নেহা লিখল, আমি জানি না, কিন্তু আমি কাউকে পারবো না মেনে নিতে তোমাকে ছাড়া। তখনকার দিনে প্রেম মানেই ছিল সামাজিক লড়াই। বাবা মা বলতো, পড়াশোনার সময় এসব ভাবার নয়। অয়ন স্নেহার বাড়ির সামনে এসে দাঁড়াতো রোজ, এক ঝলক দেখার আশা। কখনো দেখা পেত, কখনো দেখা পেত না। সেদিন ছিল চৈত্র সংক্রান্তির দিন। মেলা বসেছিল গাঁয়ের পাশের মাঠে। অয়ন জানত স্নেহা আসবে। সে গেল হাতে লেখা একটা কবিতা নিয়ে। সেখানে ছিল তাদের প্রেম, অপেক্ষা আর প্রস্তাব, চলো পালিয়ে যাই আমরা। কিন্তু স্নেহা সেদিন আসেনি। অপেক্ষা আর অপেক্ষা, স্নেহা কিন্তু এলো না। রাতে ঘরে ফিরে অয়ন দেখল জানালার ফাঁক দিয়ে একটা খাম কেউ রেখে গেছে। খুলে দেখল একটি লাইন, আমি পারলাম না অয়ন, আমি তো আজীবন তোমারই ছিলাম, কিন্তু। প্রায় বছর দশকের পর এক জানুয়ারি, অয়ন তখন কলকাতায় চাকরি করে। একদিন গ্রামের বাড়ি ফিরল মায়ের অসুস্থতার খবর পেয়ে। রেল স্টেশনে নামতেই দেখল সামনে দাঁড়িয়ে এক ছোট্ট মেয়ে, বয়স সাত আট বছরের হবে, হুবহু স্নেহার মতো চোখ দুটি। হঠাৎ করে পেছন থেকে একটা কণ্ঠস্বর, অয়ন। স্নেহা দাঁড়িয়েছিল শাড়িতে, হাতে মেয়ের হাত, মুখে এক অদ্ভুত বিষাদ ও স্বস্তির মিশ্র হাসি। কথা হলো না, শুধু চোখে চোখ রেখে একটিবার বলল, ভালো থেকো। অয়ন শুধু বলেছিল, তুমিও। ভালোবাসা সবসময় মেলে না, কিন্তু সে থেকে যায় চোখে, মনে আর স্মৃতির ভেতরে। এমনই এক অনুচ্চারিত প্রেমের গল্প শুনলেন আপনারা ভালোবাসার পাতায়। কেমন লাগলো কমেন্টে জানানোর একান্ত অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আবার আসছি নতুন গল্প নিয়ে। ভালোবাসার সঙ্গে থাকুন আর ভালোবাসার পাতায় থাকুন। ধন্যবাদ।